বলেছেন, তোমাদের মধ্যে থেকে যখন কেউ ইন্তিকাল হবে, তার সকাল সন্ধ্যা ঠিকানা দেখানো হয়। যদি ওই মৃত্যু জান্নাতি হয় তাহলে জান্নাত দেখানো হবে। তারপরে আমার আল্লাহ পাক বলেছেন, ওই মৃত্যু যদি জাহান্নামে হয়ে যায় তাহলে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। বেরাদার, আর একটি হাদিস পাকের মধ্যে বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়াল্লাযী নাফসিহি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বেরাদার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত তোমার মাতা এবং পিতা এবং সন্তান সন্ততি থেকে অধিক পরিমাণ আমার দয়ার নবী কামলিওয়ালা মুস্তাফাকে না ভালোবেসেছেন ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না। ও ভাই বন্ধুরা, আমার মা বোনেরা, বাবা, আর একটি হাদিস শুনলেন, ইন্নাল্লাহা হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাদুল্লাহু হাইয়ুল ইরযাক। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলেন, পৃথিবীর মাটিকে, জমিনকে বলে, পৃথিবীর মাটি রে, আমার নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মুবারককে স্পর্শ করা হারাম করে দিলাম, খাওয়া হারাম করে দিলাম। বাবা, পৃথিবীতে আমাদের কিছু কিছু ধরনের লোক রয়েছে, বলে নবী মরে গিয়েছে, নবীর জলসা জুলুস হয় না, নবীর উপরে কেমন হয় না, তার জন্য কোরআন খানি হয় না, তার জন্য সবরে সানি হয় না। নাউজুবিল্লাহ পড়ে। নবী আমার রওজাতে জীবিত রয়েছে। প্রথম পারাতে একটা আয়াত আছে বাবা, মান্নাস মান্না সালওয়া কুলু ওয়াশরাবু বলে বাবা, সাহাবায়ে কেরামগণরা যখন নবী পাকের জামানাতে ছিলেন, সেই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে নবী পাকের কাছে জান্নাতের খাবার দান করতেছিল। ইতিমধ্যে বাবা সাহাবায়ে কেরামগণদের মধ্যে খাবারগুলো নষ্ট করতে লাগলো। এবারে খবর হয়ে গেল আল্লাহর কাছে, বলে আল্লাহ আল্লাহ তাআলা তোমার সাহাবায়ে কেরামগণরা জান্নাতের খাবার নষ্ট করতেছে, আর জান্নাতের খাবার যেন পাঠাইতে হবে না। সেখান থেকে বাবা জান্নাতের খাবার বন্ধ হয়ে গেল। বেরাদার, আমি আর দুটা হাদিস বলে আমার বক্তব্য ইতি ঘটাবো। আল্লাহু আকবার। নবী বাবা আমার জীবিত রয়েছে রওজার মধ্যে থেকে ইয়া রব্বে হাবলি উম্মতি, ইয়া রব্বে হাবলি উম্মতি বলে এখন পর্যন্ত রওজায় কাঁদতেছে। আর নবীর ব্যাপারে আমরা কাম করি, নবীর ব্যাপারে আমরা সালাতু সালাম পাঠ করি, নবীর উপরে আমরা খুব সালাম পাঠ করি। যারা নবীর দুশমন তারা যেন মসজিদ থেকে পালিয়ে যায়। আল্লাহু আকবার। নবী আমার বলেছে, যারা আমার প্রতি একটুকু উটুকু কথা বলবে, আমার ব্যাপারে গুস্তাখি করবে, গাদ্দারি করবে, কিয়ামতের ময়দানে হাসরের দিবসের দিনে নফসি নফসির সময় আমি নিজের নুরানি তাজাল্লি ফিরাইব না, আমার নূরের ঝলক পাবে না, আমার দর্শন পাবে না, আমার জান্নাতের রাস্তা খুঁজে পাবে না। জোরে বলবেন সুবহানাল্লাহ। বেরাদার, মিশকাত শরীফের হাদিস, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনফাতাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। जब इंसान मर जाता है तो उसी का अमल कर जाता है, मगर तीन अमल सवाब बराबर जारी रहता है। सदकाए जारिया, इल्म जिससे नफा हासिल किया गया है, ये नेक औलाद का इस दुनिया में रख के गए। এই হাদিসটা আমি মনে করে আমার বক্তব্যকে নিকটবর্তী নিয়ে আসবো। বেরাদার, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। আমরা সাধারণ পাবলিক বলি বলে থাকি যে আজকে মাসুম চক থেকে একটা বান্দা একটা বান্দি ইন্তিকাল হয়ে গেল। বেরাদার, হায়াতে যখন ছিল তার আমল ছিল, হায়াতে যখন ছিল তার বাবা আমল ছিল, আজকে যেন তার আমল খানা কেটে গেল। না না, আমার নবী বলে না কিয়ামত পর্যন্ত তিনটি জিনিস কবরে জারি থাকে। জোরে বলুন।
কি তিনটি জিনিস বলবো বাবা, না দোয়া করে দেব? আল্লাহু আকবার। কবরের মধ্যে তিনটি জিনিস জারি থাকে। আমার রাসূলুল্লাহ বলেছেন, কোন আল্লাহ জিকির করনে ওয়ালি বান্দি যদি থাকে, আল্লাহর জিকির করনে ওয়ালা বান্দা থাকে, তবে আল মসজিদ বাইতুল্লাহ। মেরাদার, কোন বান্দা আল্লাহর মসজিদে যদি দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা সাদকা করে দেয়, দান করে দেয়, রাসূলুল্লাহ আমার বললেন তার জন্য সাদকায়ে জারিয়া হইয়া গেল। মেরাদার, আমার নবী বলে, যদি মসজিদে না দিতে পারে, তবে আমার আল মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘরে দিতে যে ব্যক্তি পারল না, তবে আমার মাদ্রাসাতে কোন ব্যক্তি যদি দু বস্তা তিন বস্তা আপনার সিমেন্ট দান করে দেয়, টাকা পয়সা দান করে দেয়, ওই মাদ্রাসা খানাকে যদি সুসজ্জিত করে তুলে দেয়, আমার রাসূলুল্লাহ বলেছে তার জন্য সদকায়ে জারিয়া হয়ে যাবে। বসে বসে সবাই। আল্লাহু আকবার। বেরাদার, আপনি বলবেন মৌলানা সাহেব আমি মসজিদে টাকা দান করতে পারলাম না, মাদ্রাসায় দান করতে পারলাম না, তবে আমার রাসূল বলেছেন যে গ্রামে তালাশ করো, কেউ এতিম আছে কিনা, কেউ গরিব আছে কিনা, কেউ মিসকিন আছে কিনা, তাকে কিছু একটু খাবার দিয়ে দাও। যদি বা তোমার খাবার যদি না জোটে, তবে তাদের মাথায় একটু হাত খানা ভুলাইয়া দাও, এটা হয়ে যাবে আপনার জন্য সদকায়ে জারিয়া। বাবার বন্ধুরা বলবেন, আলেম সাহেব আমাদের বাড়িতে যে এটাও না থাকে তো কি করা যাবে? তবে আমার রাসূল বলেছে, তবে তোমরা একটু আরো তালাশ করো। কেউ যদি বিছানায় শুয়ে থাকে, বিছানা থেকে উঠতে পারে না, অসুস্থ হয়ে আছে, যদি কোনো আল্লাহর জিকির করনে ওয়ালি বান্দি, আল্লাহর জিকির করনে ওয়ালা বান্দা, তাই সে অসুস্থ ব্যক্তিকে বাবা গিয়ে তার হাত বাবা তার মাথায় হাত বুলিয়ে দিবে, বলতে থাকিবে, ও মা, ও ভাই বন্ধুরে, তোমাকে যে ব্যক্তি অসুস্থ করেছে তিনি তোমাকে সুস্থ করে দেবে। এই কথাটা যদি বলে একটু তার মাথায় হাত ভুলাইয়া দেয়, আমার রাসূল পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এটা সাদকায়ে জারিয়া হয়ে যাবে। এটা করতে যদি আপনি না পারে, বাবা আমার রাসূল পাক বলেছে যে আমাদের এলাকাতে যখন পানি পান করতে অসুবিধা হতো বাবা, পানি পাওয়া যেত না, আপনি উদাহরণস্বরূপ শুনে নেন যে তিরিশ বছর আগে আমাদের গ্রাম, আমাদের মাকান, আমাদের শহরটা কেমন ছিল। বেরাদার, সে সময় বাড়িতে বাবা কারো টিউবওয়েল ছিল না, টেপ ছিল না, মার্শাল মেশিন ছিল না। বেরাদার, বেরাদার, তাদের এলাকাতে বাবা পানি পান করতে অসুবিধা হয়। আল্লাহর নবী বলেছেন, তাদের এলাকায় বাবা যদি একটা কুয়া খনন করে দেয়, কুয়া খনন করে দেয়, আমার রাসূল পাক বলেছেন ওই কুয়ার পানি পান যতদিন পর্যন্ত করতে থাকবে ততদিন পর্যন্ত সাদকায়ে জারিয়া হতে থাকবে। উদাহরণস্বরূপ আমাদের এলাকাতে বাবা একটা কুয়া নাই, ইন্দারা নাই, এখান থেকে গিয়ে লক্ষ্মীপুর থেকে পানি বহন করে এনে পানি পান করতে হয়। এখান থেকে গিয়ে বাবা কালিয়াচক থেকে পানি বহন করে এনে এখানে পানি পান করতে হয়। বাবা এখান থেকে গিয়ে পঞ্চনন্দপুর থেকে পানি বহন করে এনে এখানে পানি পান করতে হয়। বাবা এখান থেকে গিয়ে বাবা মালদা থেকে পানি বহন করে এনে পানি পান করতে হয়। উদাহরণস্বরূপ বাবা, তাদের এলাকায় যদি কষ্ট হতে থাকে, আল্লাহর জিকির করনে ওয়ালে বান্দি, আল্লাহর জিকির করনে ওয়ালা বান্দা থাকে, একটা কুয়া খনন করে দিবে, আর ওই কুয়ার পানি পান যতদিন পর্যন্ত আল্লাহর বান্দা বান্দিরা পানি পান করতে থাকবে, নবীর উম্মত উম্মতিরা পানি পান করতে থাকবে, ততদিন পর্যন্ত সদকায়ে জারিয়া হতে থাকবে। জোরে বলুন। আমার বক্তব্য নিকটে চলে এসছে ভাই, কাছে গিয়েছে। এক নম্বর শেষ করে দিলাম, এবারে দুই নম্বর মিশকাত শরীফের হাদিস। বাবা হাদিস পাকের মধ্যে বলেন, আন উসমানা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা আল্লামাহু, जिसने कुरान सीखा और दूसरे को कुरान सिखाया वो सबसे अच्छा है, वो सबसे प्यारा है। আপনাকে এটা কথা বলেনি যে ইংরেজি শিক্ষা করিও না, বাংলা শিক্ষা করিও না, হিন্দি শিক্ষা করিও না, ফার্সি শিক্ষা করিও না, তামিলনাড়ু ভাষা শিক্ষা করিও না, সব ভাষায় শিক্ষা করো। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত, हर नर नारी हर मर्द औरत को इल्म दीन हासिल करना फर्ज आइन है।
আচ্ছা, একটা মানুষ বুড়া হয়ে গিয়েছে, হ্যাঁ, নামাজের নিয়াত জানে না। যখনই ওকে ধরছি যে নামাজের নিয়াতটা বলেন তো, বলছে আসছি আসছি তো আসছি হয়ে বেরাশি হয়ে গেল, আর মসজিদে এর পাও দিল না। তোকে শিক্ষা কি কিভাবে দিবেন বলেন তো? আচ্ছা, শিক্ষার জন্য কি ছোট বড়র কোন গন্তি করা হয়েছে? ছোট বড়, বড় হলেও শিক্ষা করতে হবে, ছোট হলেও শিক্ষা করতে হবে, বাচ্চা হলেও শিক্ষা করতে হবে। তার জন্য তো বলেছে কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, জাননে ওয়ালে और बगैर जानने वाले कभी नहीं बराबर हो सकते हैं। बिरादर, तलबुल इल्म फरीदतुन अला कुल्ली मुस्लिमिन वल मुस्लिमात, हर नर नारी हर मर्द औरत को इल्म दीन हासिल करना फर्ज ऐन है। সবাইকে শিক্ষা নিতে হবে। আমি নামাজের নিয়াত জানলাম না, মসজিদে আমি গেলাম আর ঠক্কর দিয়ে চলে আসলাম, সারা জীবনটাই বেকার হয়ে গেল। হলো না? সারা জীবনটাই বেকার হয়ে গেল, আপনার নামাজ কবুল হইল না। আচ্ছা ভাই, আমি আর বেশি টাইম নেব না ইনশাআল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আজ যারা মুহতারাম, তো আপনাদেরকে ইংরেজি, হিন্দি, বাংলা, ফার্সি, উর্দু, তামিলনাড়ু ভাষা শিখতে নিষেধ করেনি। তবে হ্যাঁ, এক নম্বরে আল কুরআনুল মজিদকে সিনাতে রাখো, জবানে রাখো, তবে আপনার আখিরাতেও সফলতা হবে, এই জগতেও সফলতা হবে, কিয়ামতে সফলতা হবে, হাসরে সফলতা হবে, কবরে সফলতা হবে। বেরাদার, কোরআন না থাকলে আপনার আপনার কিয়ামতে সফলতা হবে না, হাসরে সফলতা হবে না, মিজানে সফলতা হবে না, কিয়ামতের ময়দানে নবী পাকে শাফাআত পাবে না। জোরে বলা যাবে না? বুঝতে পারছেন আমার ভাষাগুলো? বুঝতে পারছেন? আরে কোরআন যদি আপনার দিলে জবানে না থাকলে আপনার সমস্ত জিন্দেগানিটাই বরবাদ। আপনার কোরআন মুখস্থ নয়, তা আপনি কি করে কোরআন কবরে সওয়ালের জবাবটা দিবেন? ফেরেশতা যে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা মা দীনুকা ফি হাযার রাজুল, এই আল্লাহর বান্দা, তোমার রব কে, তোমার ইসলাম কি, তোমার নবী কে? আপনি তো কোরআনই জানলেন না, কবরে কেমন করে জবাব দিবেন? বলে দেখা যাবে, কবরে দেখা যাবে।
কোরআন উঠান, তিরিশ পারার মধ্যে লেখা রয়েছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না? আসতে আল্লাহু আকবার। আপনি ভাবছেন ঘরের ভিতরে নোংরা ছবি মোবাইলে দেখছি, আল্লাহ দেখতে পায় না? পাই কি পায় না? হাঁ করবেন, আল্লাহ দেখতে পায় না? আপনি স্থানে যেয়ে আপনি নিশা পান।